আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে New Cane Furniture থেকে। আর 2026 সাল উপলক্ষে আমাদের কিন্তু বিশাল অফার থাকবে 10% ডিসকাউন্টে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে। অর্ডার করার জন্য আপনার একটি টাকা অ্যাডভান্স করা লাগবে না। আমাদের এই সুইং চেয়ার গুলো আপনার বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আপনার কোনো জায়গা থেকে গিয়ে রিসিভ করে আনা লাগবে না। তো আমি যদি ফার্স্টে শুরু করি, এটা হচ্ছে আমাদের দুই কালার বাবুই পাখির বাসা, রেড এবং ইয়েলো কালার দিয়ে করা আছে, দুইটা কালার। আপনি চাইলে কালারটা কাস্টমাইজ করতে পারবেন। এটা বাস্কেট সাইজ 40 বাই 44 ইঞ্চি, স্ট্যান্ড হাইট 82 ইঞ্চি, 180 কেজি লোড ক্যারি করতে পারবে। আর এটার সাথে 5 সিটের একটা কুশন কভারও থাকবে। এটার দাম মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। আমাদের 10% ডিসকাউন্ট চলতেছে অবশ্য। এরপর যদি দেখায় পিঙ্ক কালারের বাবুই পাখির বাসা, দেখতে পাচ্ছেন কাজটা খুবই নিখুঁত ভাবে করা হয়েছে। এটাও মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন। এটার সাথে চাইলে আপনি পিঙ্ক কালার স্ট্যান্ড নিতে পারবেন অথবা সাদা কালার স্ট্যান্ড নিতে পারবেন। আমরা বর্তমানে সাজিয়ে রাখার জন্য এভাবে রাখছি। এরপর যদি দেখে এখানে আছে শামুক মডেল। যারা শামুক মডেল গুলো পছন্দ করেন মূলত তাদের জন্য আমরা এটা বানিয়েছি, অ্যাশ কালার দিয়ে আছে। এটাও চাইলে আপনি ট্রাই করতে পারেন। এটার দাম মাত্র থাকবে 13,000 টাকায়, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে। তারপরে যদি দেখা এখানে কফি কালার বাবুই পাখির বাসা আছে, কফি কালার বাবুই পাখির বাসা আছে দুই। এটা চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটা চাইলে আপনার হাতলে হচ্ছে বেনি ডিজাইন, আবার হচ্ছে শীতল পাটির বানানো ডিজাইন দিয়ে নিতে পারবেন। এটার সাথে কফি কালার স্ট্যান্ড থাকবে, চাইলে কালার গুলো কাস্টমাইজ করা সম্ভব। এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা। তারপরে যদি দেখা এখানে পিঙ্ক কালারের দোলনা আছে, পিঙ্ক কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এক অর্ডার করার জন্য আপনার একটি টাকা অ্যাডভান্স করা লাগবে না। তারপরে যদি দেখা এখানে আছে দুই কালারের মিক্স, ইয়েলো এবং বেগুনি কালার দিয়ে দুই কালারের মিক্স আছে। এটাও চাইলে আপনি নিতে পারেন। এটার সাথে আপনি চাইলে বেগুনি কালার স্ট্যান্ড নিতে পারবেন অথবা ইয়েলো কালার স্ট্যান্ড নিতে পারবেন। এটার দাম থাকতেছে মাত্র 13,500 টাকা। তারপরে যদি দেখাই বাবুই পাখির বাসার উপর শীতল পাটি বুনন ডিজাইন, মানে আমাদের প্রিমিয়াম মডেল ডিজাইনটি আছে এখানে, প্রিমিয়াম ডিজাইন। এটাও মাত্র পেয়ে যাবেন 14,000 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। জাস্ট অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছায় দিব। তারপরে যদি দেখা এখানে আছে দুই কালারের মিক্স, আরো একটি আছে বেগুনি এবং হোয়াইট দিয়ে করা আছে, দুই কালারের মিক্স। এটা চাইলে নিতে পারেন। এটার সাথে হচ্ছে হোয়াইট কালার স্ট্যান্ড আছে। এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা। তারপরে যদি দেখা এখানে রেড এবং হোয়াইট দিয়ে দুইটি কালার মিক্স আছে, শীতল পাটি বুনন ডিজাইন, এটাও মাত্র পেয়ে যাবেন 14,000 টাকায়। তারপরে যদি দেখা এখানে তিনটা কালার আছে, পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, রেড কালার আছে, তিনটা কালার আছে। আপনার যে আমরা তো বলে দিচ্ছি মোটা ফাইবারের ভিতরে আপনি 4টা থেকে 5টা কালার দিয়ে করে নিতে পারবেন আপনার মনের মতন। এটাও মাত্র পেয়ে যাবেন 14,000 টাকায়। কালার কাস্টমাইজের জন্য আপনার একটি টাকাও কিন্তু দেওয়া লাগবে না। তারপরে যদি দেখা দুই কালারের আরেকটা আছে মিক্স, যারা দুই কালার গুলো পছন্দ করেন, এটাও মাত্র পেয়ে যাবেন 13,500 টাকায়। তারপরে যদি দেখাই এখানে মাল্টি কালারের ভিতরে আপনার হচ্ছে বেনি ডিজাইনটা করা হয়েছে মাল্টি কালারের ভিতরে, এটা মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 14,000 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আমাদের এখানে যতগুলো বাস্কেট দেখতে পাচ্ছেন সবগুলো সেম সাইজ পাবেন। তারপরে দেখা এখানে কালো কালার বাবুই পাখির বাসা আছে কালো, এটার সাথে কিন্তু কালো স্টোন থাকবে। চাইলে আপনি সিকল গুলো কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, আর কুসুম গুলো কাস্টমাইজ করতে পারবেন আমাদের এখান থেকে নিয়ে কাস্টমাইজ করতে পারবেন। এটা মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। একটি টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন।